আচ্ছা ডাক্তারবাবু, আমার প্রস্রাবে না বেশ কয়েকদিন ধরে দেখছি ফেনা হচ্ছে, এরকম প্রবলেম নিয়ে সেদিন একজন পেশেন্ট আমার আউটডোরে এসেছিলেন। তো আজ আমাদের ডিসকাশনের টপিক হচ্ছে এটাই যে প্রস্রাবে ফেনা মানেই কি কিডনির প্রবলেম? প্রস্রাবে ফেনা হলেই কি কিডনি ডিজিজ হয়েছে আপনার? নমস্কার, আমি ডক্টর স্বস্তিক পুরকায়েত, আমি একজন কনসালটেন্ট নেফ্রোলজিস্ট। আপনার এই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্যই আজ আমি আপনাদের কাছে এসেছি। দেখুন, প্রস্রাবে ফেনা কিন্তু হওয়া মানেই কিডনির প্রবলেম নয়। তো সেই প্রস্রাবে ফেনা যদি হয়, যখন কোনো জায়গায় আপনি ইউরিন করছেন, সেটা হয়তো হতে পারে কোমোড বা কোনো ইউরিনালে, তখন যদি ফেনা তৈরি হয়, সেক্ষেত্রে প্রথম ফ্লাশ করে যদি সেই ফেনাটা চলে যায়, তাহলে কিন্তু সেটা নিয়ে খুব একটা চিন্তা করার ব্যাপার নেই। যদি ফ্লাশ করেও সেই ফেনা যদি না যায় বা বাড়ে, তাহলে কিন্তু আপনাদেরকে ইউরিনের টেস্ট বা কিডনির টেস্ট আপনাদেরকে করতে হবে, যে দেখে নেওয়া যে আপনার সত্যি সত্যি কোনো কিডনির প্রবলেম এলো কি না। কিন্তু আমি বারবার বলছি একটা কথা, যে প্রস্রাবে ফেনা হওয়া মানেই আপনার কিডনির প্রবলেম হয়েছে সেটা কিন্তু 100% শিওর নয়। আমরা কী কী টেস্ট করে কিডনির প্রবলেম দেখতে পারি? যে সিম্পল টেস্ট ইউরিয়া এবং ক্রিয়েটিন আমাদের ব্লাডের, এবং ইউরিনের রুটিন টেস্ট, এবং তার মধ্যে কোনো প্রোটিন আছে কিনা। এছাড়াও আমরা ইউরিনের মাইক্রো অ্যালবুমিন টেস্ট করতে পারি, যেটা দেখে আমরা বুঝতে পারি আমার ইউরিনের মধ্যে কোনো প্রোটিন আসছে কিনা। এছাড়াও আমরা যদি আলট্রাসাউন্ড করে দেখতে পারি যে কিডনি ডিজিজ কোনো রকম লক্ষণ ওই আলট্রাসাউন্ডে কিডনির মধ্যে এলো কিনা, সেটাও কিন্তু এক রকমের টেস্ট। তো এই টেস্টের মধ্যে যে কোনো একটা করেই যে কিডনির প্রবলেম আছে কি না আছে সেটা কিন্তু আমি বলতে পারবো না বা কেউ বলতে পারবে না। এই তিনটে টেস্টই হচ্ছে আমাদেরকে করতে হবে। একটা হচ্ছে ব্লাডের ইউরিয়া ক্রিয়েটিনাইন, 2 নম্বর হচ্ছে ইউরিনের কোনো রকম মাইক্রো অ্যালবুমিন, আর 3 নম্বর হচ্ছে আলট্রাসাউন্ড। এই তিনটে করেই কিন্তু আমাদেরকে দেখতে হবে যে হ্যাঁ আমার কিডনিতে কোনো প্রবলেম এলো কিনা। অনেক পেশেন্ট যারা আমাদেরকে জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু আমার ক্রিয়েটিন তো ঠিক আছে, আমার অথচ ইউরিনে প্রোটিন এসছে, এটা কি আমার কিডনি ডিজিজ আছে? অবশ্যই হতে পারে। বা আমার ধরুন ইউএসজি বলছে নর্মাল, অথচ এদিকে ক্রিয়েটিনাইন একের থেকে ওপরে চলে গেছে 1.5 বা 1.6, সত্যি কি আমার কিডনি ডিজিজ হয়েছে? হ্যাঁ, আপনার কিডনি ডিজিজ হয়েছে, কিন্তু আলট্রাসাউন্ড আর্লি স্টেজের কিডনি ডিজিজকে কখনো ডিটেক্ট করতে পারে না। এটা আমরা সবাই জানি যে হ্যাঁ, প্রথম দিকে স্টেজের দিকে আলট্রাসাউন্ড করলে ইউজুয়ালি নর্মাল কিডনি সাইজ শেপই আসে। তো এই অর্থাৎ কিনা আমি বলতে চাইছি যেটা, যে এই তিনটে টেস্ট যে আছে, তিনটে টেস্টের তিনটে টেস্টই করতে হবে, এবং এইগুলো করেই কিন্তু আমরা আমাদের কিডনি সুস্থ আছে কি না আছে এর জানতে পারি। এটা খুব একটা বিশাল ব্যয় সাপেক্ষ টেস্ট নয়, কিন্তু এই ছোটো টেস্ট আলট্রাসাউন্ড, ব্লাডের ক্রিয়েটিনাইন ইউরিয়া এবং ইউরিন প্রোটিন টেস্ট করি আমরা বুঝতে পারি যে আমাদের কিডনি সুস্থ আছে কিনা। এবার তারপরেই হ্যাঁ আমাদের প্রশ্ন থাকে যে হ্যাঁ ডাক্তারবাবু, আমাদের যে কিডনি ডিজিজ কাদের মধ্যে আমরা বেশি খুঁজব, এ কারা এই কিডনি ডিজিজ হওয়ার চান্স বেশি থাকে কাদের মধ্যে? দেখুন, যাদের রেগুলার প্রেশার বা রেগুলার সুগার আছে, তার ওষুধ খান রেগুলারলি, তাদের। এছাড়াও অনেকের ক্ষেত্রে দেখি যে রেগুলার বিভিন্ন পেন কিলার বা গ্যাসের ওষুধ, প্যান্টোপ্রাজল, ওমেপ্রাজল এই জাতীয় এই গ্রুপের ওষুধ, বা অনেক হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ওষুধ, যেগুলো খেলেও কিন্তু অনেক ক্ষেত্রে কিডনি ডিজিজ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থেকে থাকে। এছাড়াও অনেকের দেখবেন ফ্যামিলিগত একটা কিডনির প্রবলেম থাকে। অনেকের ধরুন আমি দেখেছি এরকম যে বাবা মায়ের ডায়ালিসিস চলছে, তার ছেলেকে আমি বলেছি বা মেয়েকে বলেছি যে হ্যাঁ আপনি একটু কিডনি টেস্ট, ক্রিয়েটিন টেস্ট কিন্তু করবেন। এরকম আমি কিন্তু 10 জনকে বলেও দেখেছি, তাদের এক দুজনের মধ্যে ক্রিয়েটিনিন বাড়ার একটা টেন্ডেন্সি থাকে, তাদের ক্রিয়েটিনটা একটু 1.1, 1.2 এরকম জায়গায় থাকে। তো কেননা এই ডিজিজগুলো অনেক ক্ষেত্রেই ফ্যামিলিয়াল হয়ে থাকে। কমনলি আমি এক দুটো ফ্যামিলিয়াল ডিজিজের নাম বলতে পারি, যেটা হচ্ছে familial IgA nephropathy. IgA nephropathy কিন্তু হচ্ছে আমাদের দেশে সব থেকে বেশি, other than hypertension and diabetes, সব থেকে বেশি cause of chronic kidney disease, যেটার কারণে ওয়ার্ল্ড ওয়াইড একটা ক্রনিক কিডনি ডিজিজের প্রবলেম হয়। যাদের মধ্যে কিন্তু প্রেশার সুগারের সম্ভাবনা নেই, যাদের প্রেশার সুগার নেই, তাদের মধ্যেও এই due to IgA nephropathy kidney disease আসে। তো এই সমস্ত মানুষরা যাদের 1 নম্বর প্রেশার আছে, 2 নম্বর হচ্ছে সুগার আছে, 3 নম্বর হচ্ছে যে কোনো ফ্যামিলিয়াল কিডনি ডিজিজ আছে, বা 4 নম্বর যাদের মধ্যে বিভিন্ন রকম ওষুধ খাওয়ার একটা প্রবণতা থাকে, এই 4 রকম মানুষ, তাদের মধ্যে কিন্তু অন্যদের তুলনায় অনেক বেশি কিডনি প্রবলেম হওয়ার কিন্তু চান্স থাকে। তো তাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো কিডনি রোগের সিমটমসে, প্রস্রাবে ফেনা হোক বা যে কোনো সিমটমসই কিন্তু আমাদের নেগলেক্ট করলে চলবে না। এগুলো কিন্তু আপনাদেরকে কখনো নেগলেক্ট করলে চলবে না। এই তিনটে টেস্ট, সিম্পল টেস্ট করেই আপনি কিন্তু জানতে পারেন যে আপনার কিডনি সুস্থ আছে কি না। নমস্কার।